জাগো নির্মল নেত্রে রাত্রির পরপারে, জাগো অন্তর ক্ষেত্রে মুক্তির অধিকারে। জাগো নির্মল নেত্রে রাত্রির পরপারে, জাগো অন্তর ক্ষেত্রে মুক্তির অধিকারে। জাগো ভক্তির তীর্থে পূজা পুষ্পের ঘ্রাণে, জাগো উন্মুখ চিতে, জাগো অম্লান প্রাণে। জাগো ভক্তির তীর্থে পূজা পুষ্পের ঘ্রাণে, জাগো উন্মুখ চিতে, জাগো অম্লান প্রাণে। জাগো নন্দন নৃত্যে সুধা সিন্ধুর ধারে, জাগো স্বার্থের প্রান্তে প্রেম মন্দির দ্বারে। জাগো নির্মল নেত্রে রাত্রির পরপারে, জাগো অন্তর ক্ষেত্রে মুক্তির অধিকারে। জাগো উজ্জ্বল পুণ্যে, জাগো নিশ্চল আশে, জাগো নিঃসীম শূন্যে পূর্ণের বাহু পাশে। জাগো নির্ভয় ধামে, জাগো সংগ্রাম সাজে, জাগো ব্রহ্মের নামে, জাগো কল্যাণ কাজে। জাগো দুর্গম যাত্রী দুঃখের অভিসারে, জাগো স্বার্থের প্রান্তে প্রেম মন্দির দ্বারে। জাগো নির্মল নেত্রে রাত্রির পরপারে, জাগো অন্তর ক্ষেত্রে মুক্তির অধিকারে। জাগো নির্মল নেত্রে ভারতবাসী গরিব মানুষ যারা, মানে একটু ডেসপারেট, তারা সব জাহাজে কাজ করতে গেছে। এই দিকে যারা গোড়া, মানে একটু গোড়া মানে যারা রং ফর্সা সাহেব, গরিব সাহেব তো আছে লন্ডনে, তো তাদের তারা সব সব কাজগুলো করতো, তাদের এখন রাগ হতে শুরু করলো। এই নিয়ে তারা মাঝে মাঝে হাঙ্গামা তোলে। আর কিছু তো বলবার নেই, কাজে গোড়ার চেয়ে চটপটে। কাজেতে এই বাঙালি যে সমস্ত খালাসিরা যেত, হিন্দু খালাসি, তারা ওদের চেয়ে অনেক বেশি চটপটে, অনেক বেশি কাজের। বুঝতে পারছেন? মানে কত গুণের কথা, আমাদের ভারতবর্ষের কত গুণে কাজ পেলে। আমি সত্যি, আমি কিন্তু বম্বেতে চাকরি করেছি, আমাদের টাটা কনসাল্টিংয়ে প্রায় দু হাজার ইঞ্জিনিয়ার একসঙ্গে বসতাম আর কি। হ্যাঁ, দু হাজার ইঞ্জিনিয়ার বসতাম, আর তার মধ্যে এক হাজার ইঞ্জিনিয়ার বাইরে বাইরে ঘুরতো, আর এক হাজার ইঞ্জিনিয়ার আমরা অফিসে বসতো সবসময়। তিন চারখানা অফিস বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। তো এক একটা ফ্লোরে প্রায় চার পাঁচশো, দু তিনশো ইঞ্জিনিয়ার বসে আছে। তো আমি দেখেছি সেখানে ধরুন টেন পার্সেন্ট বাঙালি, চার হাজারের মধ্যে হয়তো টেন পার্সেন্ট বাঙালি, মানে চারশো জন বাঙালি। তো চারশো জন বাঙালি, বাঙালিরা কিন্তু প্রত্যেকেই ভীষণ কাজের সুনাম। ওখানে মহারাষ্ট্রিয়ান কাজ করছে, সাউথ ইন্ডিয়ান কাজ করছে, গুজরাটি কাজ করছে, কিন্তু বাঙালিদের সুনামটা সব থেকে বেশি। ওরা বেশি বুদ্ধিমান, কাজে সিনসিয়ারিটি, অদ্ভুত কাণ্ড। এই যে কলকাতায় এসে আরও ফাঁকি মারা, কাজের মধ্যে ফাঁকি মারা, কাজ চুরি করা, এইসব যদি কলকাতার যে কালচার, এই বাঙালিরা তো কাজ করছে। যেই বোম্বেতে গেল ওদের অফিসের কালচারের মধ্যে পড়ে একদম সোজা, একদম চটপটে, খুব সুনাম। আমিও কাজ করেছি, আমার কোনো দুর্নাম ছিল না। হ্যাঁ, আমি তো নিজের মুখে বলতে পারি না আমার খুব সুনাম, কিন্তু আমার দুর্নাম কিছু ছিল না। তবে বলে ঝড়ঝাপটা হলে জাহাজ বিপদে পড়লে এদের সাহস থাকে না, এই এই বাঙালিদের। হরিবোল হরিবোল বলে। কাজে দেখা যাচ্ছে এই অপবাদ মিথ্যে। ও ওরা বলে, এগুলো সব বলে যে ওদের সাহস থাকে না, হরিবোল হরিবোল বলে, কিন্তু দেখালো কাজে দেখা গেল এরা এসব মিথ্যে কথা, কিচ্ছু ভয় পায় না ওরা। বুঝতে পারছেন? বিপদের সময় গোড়াগুলো ভয়ে মদ খেয়ে মদ খেয়ে জড়ো হয়ে থাকে। দেখুন স্বামীজির অবজারভেশন, যাচ্ছে তো কয়েক মাস লেগে যায় যা জাহাজ ওখানে আমেরিকাতে পৌঁছে, তখন জাহাজে করে গেলে মাস দুয়েক তো লাগতোই, দু মাসের অভিজ্ঞতা তো, কতবার ঝড় ঝাপটা উত্তাল সমুদ্র এসব হয়েছে। তখন এই গোড়াগুলো যে সাহেবগুলো তখন চুর করে ঢে ঠেসে মদ খেয়ে মাতাল হয়ে বসে থাকে, মানে ভয়েতে, যাতে ভয়টা খুব বুঝতে না পারে। কিন্তু এরা তো মদ খায় না। বিপদের সময় গোড়াগুলো ভয়ে মদ খেয়ে জড়ো হয়ে নিষ্কর্মা হয়ে যায়। দেশি খালাসি এক ফোঁটা মদ জন্মে খায় না। দেশি খিলা খালাসি যারা, তারা এক ফোঁটা মদ খায় না, মুসলমানরাও নয় বা হিন্দুরাও নয়।
এক ফোঁটা মদ খায় না, আর এ পর্যন্ত মহা বিপদে একজনও কাপুরুষ দেখ কাপুরুষ দেখা যায়নি। দেখুন, স্বামীজি কিন্তু অবজারভেশন নিখুঁত, কোথায় কিরাম খাট, কিরাম শোয়ার ঘর, কিরাম কোথায় বাথরুম, কে কী কাজ করে, সব নিখুঁত বলেছে। আর স্বামীজির জীবনে তো আপনি কোনো একটা মিথ্যে কথা বের করতে পারবেন না, পারবেন কি করে? তাদের মুখ দিয়ে যা বেরোবে তাই সত্যি, মিথ্যের প্রশ্নই নেই। তো বলি, দেশি সেপাই কি কাপুরুষ কাপুরুষত্ব দেখায়? ওই জন্যে ব্রিটিশরা কি, ব্রিটিশরা যত রাজ্য জয় করে সারা পৃথিবীতে এই বাঙালি হিন্দু হিন্দু সৈন্যদের উপর নির্ভর করে। বলি, দেশি সেপাই কি কাপুরুষত্ব দেখায়? তবে নেতা নেতা চাই। জেনারেল স্ট্রং নামক এক ইংরেজ বন্ধু সিপাহী হাঙ্গামার সময় এদেশে ছিলেন। তিনি গদরের গল্প অনেক করতেন। একদিন কথায় কথায় জিজ্ঞাসা করা গেল যে সিপাহীদের এত তোপ বারুদ রসদ হাতে ছিল, আর তারা সুশিক্ষিত বহুদর্শী, তবে এমন করে হেরে গেল হেরে মরল কেন? স্বামী জিজ্ঞেস করেছেন একদিন ওকে, ও জাহাজে ছিল। জবাব দিলেন যে তাদের মধ্যে নেতা হয়েছিল সেগুলো অনেক পিছন থেকে মারো বাহাদুর লড়ো বাহাদুরকে চেঁচাচ্ছিল। অফিসার এদের এগিয়ে মৃত্যুমুখে না গেলে কি সিপাহী লড়ে? সকল কাজেই এই সিদ্ধার্থ সর্দার, মাথা দিতে পারো তো নেতা হবে। এটা হচ্ছে গুরু গোবিন্দ সিংয়ের কথা। সিদ্ধার্থ মানে যদি মাথা দিতে পারো তবে তুমি নেতা হতে পারবে। এইটা আমাদের নেতার অভাব ভারতবর্ষে। ভারতবর্ষে নেতার খুব অভাব। আর যে কটা এসছে সব কারাপ্টেড, সব কারাপ্টেড, বুঝতে পারছেন? সিদ্ধার নেতা হতে হবে। আমরা সকলেই ফাঁকি দিয়ে নেতা হতে চাই, এই একদম খাঁটি কথা। আমরা সকলেই ফাঁকি দিয়ে নেতা হতে চাই, তাইতে কিছুই হয় না, কেউ মানে না। ফাঁকি দিয়ে কি নেতা হওয়া যায়?